ইতিমধ্যেই ICDS এর বিভিন্ন জেলাভিত্তিক নোটিফিকেশান কিন্তু আসতে শুরু করে দিয়েছে, সেখানে ফর্ম ফিল আপের ডেট, পরীক্ষার তারিখ ইত্যাদি ঘোষণা হয়েছে। তো তোমরা নিজেদের জেলা এবং নিজেদের ব্লকের নামটা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের এই নোটিশটিও ICDS এরই একটি পরীক্ষা সংক্রান্ত নোটিশ, যেটা প্রকাশিত হয়েছে 6/8/2024-এ। কোথা থেকে? Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Dakshin Dinajpur, Balurghat. এটা দক্ষিণ দিনাজপুরের একটি নোটিশ। কী রয়েছে নোটিশে সেটা দেখব। ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুরের কিন্তু ICDS এর নতুন কর্মী নিয়োগের দুটো আলাদা আলাদা নোটিশ প্রকাশিত হয়েছে। সেই পূর্ণাঙ্গ পিডিএফ, নোটিশের পিডিএফ আমাদের Telegram এ দেওয়া রয়েছে, সেই Telegram এ তোমরা যুক্ত হয়ে যাবে। Telegram এর লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়েছে, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে যাবে। এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে সাবজেক্টটা কি নোটিশের, সেটা হচ্ছে written examination for promotion of AHW to AWW, অর্থাৎ অঙ্গনওয়াড়ি মানে অনারারি যে ওয়ার্কার, সেখান থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের যে ইন্টারনাল প্রমোশন বা অন্তর্বর্তী প্রমোশন যেটা, অর্থাৎ ডিপার্টমেন্টাল প্রমোশন আমরা বলতে পারি এক কথায়, সেই পরীক্ষার কিন্তু তারিখটা পিছিয়ে গেছে, সেই বিষয়ে রয়েছে। এবং এটা কোথাকার? এটা কিন্তু দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট সেকশনের বা বালুরঘাটের। তো যারা যারা এই এলাকার বিলং করে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেবে, যাতে করে তারা এই আপডেটটা কোনোভাবে মিস না করে, ঠিক আছে? This is informed to all the concerned that the written examination for promotion of all ICDS project Dakshin Dinajpur will be held on 8/9/2024 instead of 11/8/2024, অর্থাৎ পিছিয়ে গেল। 11ই অগাস্ট পরীক্ষাটা হওয়ার কথা ছিল, তার পরিবর্তে হবে 8ই সেপ্টেম্বর। ডেটটা ভালো করে দেখো, 8ই সেপ্টেম্বর পরীক্ষাটা কিন্তু হবে, ঠিক আছে? আর কি বলছি, in this context it is to inform that previous notification for 8 ICDS projects, namely Balurghat Urban, Tapan, Tapan 1, Tapan 2, Harirampur, Banshihari, Kushmandi and Kushmandi Additional for promotion of AHW to AWW stands cancelled and new notification for aforesaid 8 ICDS projects as per current vacancy to be published immediately. অর্থাৎ পুরনো যে নোটিশটা ছিল সেটাকে ক্যান্সেল করা হয়েছে এবং কোন কোন যে 8টা প্রজেক্টের কথা বলা হচ্ছিল, যার মধ্যে বালুরঘাট রয়েছে, বালুরঘাট আরবান, তপন 1, তপন 2, হরিরামপুর, বংশীহারি, কুশমন্ডি এবং কুশমন্ডি অ্যাডিশনাল যেটা রয়েছে সেখানে, এবং সেখানে কিন্তু নতুন নোটিফিকেশান আবার কিন্তু পাবলিশড হবে। তাই নোটিফিকেশান নতুন যখনই প্রকাশিত হবে তোমাদের প্রত্যেকের জন্য আপডেট কিন্তু আমরা আমাদের RGM education app জানিয়ে দেবো। তোমরা Telegram এ জয়েন থাকবে, তাহলে টাইম টু টাইম তোমরা আপডেটটা কিন্তু পেতে থাকবে, ঠিক আছে? এবং অলরেডি কিন্তু ফর্ম ফিল আপের নোটিফিকেশানও হয়েছে নতুন করে রিক্রুটমেন্টের। এটা তো ছিল হচ্ছে ইন্টারনাল বা এটা তো ছিল ডিপার্টমেন্টাল প্রমোশনের পরীক্ষার কথা, বাট নতুন করে কিন্তু ফর্ম ফিল আপও সেই নোটিফিকেশান দিচ্ছে, সেই নোটিফিকেশানগুলো তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হয়েছে। তো তোমরা Telegram এ যুক্ত থাকবে এবং নিজের নিজের ডিস্ট্রিক্ট, নিজের নিজের ব্লকের নামটা কমেন্ট সেকশনে করতে ভুলবে না। Thank you very much.